Oh, hi! আসসালামু আলাইকুম। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা উইন্ডমিল আছে। সো এখন দেখতে পাচ্ছেন এটা ঘুরতে পারছে না, সো স্যাড। সো আমি যদি আমি এখন একটা রুমে আছি, সো আমি যদি এটা এখন আমি আমার বারান্দায় নিয়ে যাই বা আমার ছাদে নিয়ে যাই, তখন কিন্তু এটা ঘুরবে, কারণ তখন অনেক তখন তা ওখানে অনেক বাতাস থাকবে। সো সো আমাকে এখানে আমার রুমে বসে এখানে আমাকে নিজে বাতাস দিচ্ছে। যদি এটা আমি ছাদে যাই, এটা ছাদের বাতাসেই এটা ঘুরতে থাকবে। সো আপনারা এটা বানাতে চান? So let's go and make it.
এটা কি হলো?
<laughs> পড়ে গেল হঠাৎ করে। ওপস। সো লাগাইতে লাগাইতেই না শুরু করা যাক।
শুরুতেই আগে আমরা এখানে একটা এ ফোর সাইজ পেপার নিয়ে নিব। তারপর আমরা এভাবে একটি ফোল্ড করব। আমরা দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে ফোল্ড করতে হয়। এখন আমরা আরেকটা ফোল্ড দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো নিচে, কারণ হলো নিচে আমরা এই পেপারটাকে একদম ভালো মতন স্কোয়ার করে নেব। তো আপনাদেরকে এভাবে করতে হবে স্কোয়ার করার জন্য। এখন আমি আমার রেক্টেঙ্গেল শেপটাকে স্কোয়ার শেপে আনার জন্য আমি এখন নিচের পার্টটাকে কেটে ফেলবো। আমি যেভাবে দেখাচ্ছি আপনাদেরকেও সেভাবে করে দেখাতে হবে, করতে হবে, একদম সেম টু সেম। সো আপনি দেখতে পাচ্ছেন আমি এভাবে প্রথম আপনারা যখন কাটবেন তখন এটা এরকম হবে ট্রায়াঙ্গেল। তারপর আমি যখন আপনারা এটা খুলবেন একদম, তারপর আপনার এটা এরকম স্কোয়ার শেপের হবে। আমি এখানে একটা স্কেল নিয়ে নিলাম আর হলো একটা পেন্সিল নিয়ে নিলাম। তারপর আমি মাঝখানে এখানে দাগ দিচ্ছি। এখন সেম ভাবে আমি আরেক পাশে করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি কিভাবে করে নিয়েছি। আমি মাঝখানে একটা দিয়েছি, তারপরে আবার সাইডে একটা দিয়েছি, মানে প্লাস প্লাস ইয়ার মতন। তারপর এখানে আমি একটা এখানে আমি একটা কম্পাস নিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি এটাকে মাঝখানে বসায় আমি এখানে এখন একটু দাগ দিয়ে দিচ্ছি, যেন আপনারা ভালো করে সেপারেট করে কাটতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এভাবে চার চার ভাগ করে এরকম করে কেটে নিয়েছি চারদিকে। তারপর আমি এখন এগুলি কাটবো চারদিকে। ওই দাগটা দেওয়ার মানেই হলো যে আমরা ওই দাগ পর্যন্তই কাটবো, এর বেশি আর কাটবো না।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এভাবে কেটে নিয়েছি, ওই দাগ পর্যন্ত কিন্তু আমি কেটে নিয়েছি, এর বেশি আপনারা কাটবেন না। আমি যতটুকু কেটেছি আপনারাও ততটুকু কেটে নেবেন। সো আমরা এখন ওগুলি ভাঁজগুলিকে ফোল্ড করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করছি সেভাবেই কিন্তু আপনাদেরকে করতে হবে। আমরা একটা পাখা বাদ দিব আর একটা পাখা করব, এরকম করে আমরা করতে থাকবো। আর আমরা এর বেশি করব না, আর আমরা সবগুলো পাখা করব না। আমি যেভাবে করছি তাদের সেভাবে আপনারাও করবেন। আর এখন আপনাদের এখানে একটা পিন লাগবে, দেখতেই পাচ্ছেন এখানে একটা পিন রেখেছি, এরকম করে একটা পিন আপনাদেরকে ঢুকায় রাখতে হবে। শুধু এটা পাখাতে লাগালে হবে না, এটা উইন্ডমিলের গায়ের সাথে লাগাতে হবে, নাহলে এটা ছুটে আসবে। দেখুন আমি এটা এভাবে লাগিয়ে নিচ্ছি, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা বাহির দিক দিয়ে আপনারা যখন লাগাবেন উইন্ডমিলের সাথে, এটার বাইরে মানে গায়ের বাইরে পিছন দিক দিয়ে বাইর হয়ে আসবে পিনটা, আর তার মানে তখনই বুঝবেন আপনারা এটা একদম পুরো ভালো করে লেগেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা স্টিক নিয়েছি, আপনারা চাইলে একটা বড় মানে আমাদের মতন করে বড় স্টিক বানিয়ে নিতে পারেন। অনেকগুলো স্ট্র নিয়ে আমরা এখানে অনেক বড় একটা স্টিক বানিয়ে নিয়েছি। সো এখানে আমরা ভালো করে স্টিকটা লাগিয়ে নিলাম, ভালো করে স্টিকটা লাগিয়ে নিলাম যেন এটা খুলে না আসে। এটা কিন্তু খুলে আসতে পারে যখন এটা ঘুরবে। তো ব্যাস হয়ে গেল আমাদের ইজি উইন্ডমিল। আপনারা এটা চাইলে বাসায় বানাতে পারেন।